সে তার ফেসবুক আইডিতে লেখেছে যে এতগুলো সমন্বয় মধ্যে একশো আটজন কি ছাত্র নাসরিন তসলিমান কিন্তু ওরা চিনতে পারে কথা ক যে জামার শিবিরকে নিষিদ্ধ করে একটু মানে মাঠে একটু খেলাটা উল্টো দিকে চালাইতে চাইছিল যে জামার শিবির নিষিদ্ধ করলে মানে একটা আন্দোলন হবে তখন জঙ্গি করে সবগুলো গুলি মেরে শেষ করুন কিন্তু জামাত কি ছিল চুপচাপ ছিল নিষিদ্ধ করেছে আমরা আগের গতিতে কার্যক্রম চালিয়ে যাব। এখন আবার দেখা যাচ্ছে যে সমস্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাইরা নেতৃত্ব দিয়েছেন যারা নেতৃত্ব দিয়েছিলেন সব বাংলাদেশের ইসলামী ছাত্র শিবির

কথা কি বুঝতে পারছেন এই জন্য বাজান গো আমার আসল খেলার কোন জায়গায় ঘুরে গেছে জনগণ আস্তে আস্তে টের ভাবে কারা আসল কলকাটি কাটি নেড়েছে কথা বলেন না তবে আল্লাহ তাল কাছে দোয়া আল্লাহ তালার কাছে দোয়ান আল্লাহ তালার কাছে দোয়া আল্লাহ এ দেশে একটা বার কোরআনের বিজয় দা কথা বলেন ঠিক কিনা ইসলামের বিজয় কোরআনের বিজয় তাহলে শান্তি তাহলে মুক্তি তাহলে সকল ধর্মের মানুষ নিরাপদে বাসবাস করবে কোন হানাহানি মারামারি ফিতনা ফ্যাসাদ টেন্ডারবাজি সাদাবাজি ব্রিজের টাকা কালবাটের টাকা লুটপাট করে খাওয়া দোকানের কথা রট ঢুকে দেবে বাস এমন নেতা আর জন্ম হবে না বাংলাদেশ করতে চাইলে। বিকল্প কোন পদ্ধতি খোলা সবাই মিলেমিশে দেশ করতে হবে আল্লাহ কবুল করেন একটু বলেন আমি আমার ভাইরা যে কথা বলতে চাই হৃদয়ের কান পেতে শুনে যান জालিম বর্ষা বলতে না সর শুধু মাত্র টাকা পয়সা লুটপাট করে নিলে এমনটা নয় বিনা অপরাধে ওই দেশের হাজার হাজার মানুষকে জেলখানায় বন্দী করলো কথা বলেন ঠিক কিনা খানকা থেকে জেলখানায় বন্দী করেছে কে আওয়ামী লীগ কে বিএনপি কে জাতীয়বাদী আজ যত দর যত দলের লোক আছেন আমার কথাগুলো একটু দিল দিয়ে শুনবেন আমি কিন্তু খুব সুন্দর আপনাদেরকে উদ্দেশ্য করে কথাগুলো বলতেছি এমন তা নয় গভীর মনোযোগ দিয়ে শুনবেন মাজান গো আমার আল্লাহর নবী দানিলা সাল্লাম সহ 70 হাজার উম্মতকে এই জালেম বাদশা বক্তি নাসরের জেলখানায় বন্দী করলো কথাকে বোঝেন নাই জালেমেরা যখন জুলুম করতে চায় কে অপরাধী কে নিরপরাধী এটা দেখে না সবাইকে পাইকারি দরে গ্রেফতার করে কথা বলেন ঠিক কি সামনে থেকে যাই বাজান গো আমার আল্লাহ নবী দানিয়াল এইবার জেলখানায় ডেকে বলে কই গেল তোমাদের দাম্বি কথা কই গেল টাকা কই গেল সুন্দরী নারী কই গেল তোমাদের অহংকার আমি তো এই দিনের ভয় তোমাদেরকে দেখাইছিলাম ভয় আল্লাহ আসমান থেকে আযাব পাঠাবে না হয় জালেম শাসক ঘরে চাপায়া দিবে এই দিনের ভয় তো আমি তোমাদেরকে দেখাইছিলাম আজকে দেখো আমার কথা সত্য প্রমাণিত হয়েছে কিনা উম্মতেরা ডেকে বলে নবী গো আপনার কথা দিবা লোকের মতো সত্য আর এত তাড়াতাড়ি ফলে যাবে আমরা বিষয়টা বুঝতে পারি নাই নবী গো যা করেছি ভুল করেছে আর ভুল করতে চাই না এখন থেকে আর গাছের পূজা করব না চন্দ্র পূজা করব না এখন থেকে এক আল্লাহর ইবাদত করব আপনি যা বলবেন আমরা তাই শুনব কিন্তু আপনার কাছে একটাই অনুরোধ এই জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করে দেন আল্লাহর নবী দানিয়াল দেখে বলে শোনো রাত্রি যখন 12টা পার হয়ে যাবে সত্যি যদি তোমরা তওবা করে আল্লাহর প্রতি যদি তোমরা ফিরে আসতে চাও তোমাদের নিয়ে আমি রাত বারোটার পরে আল্লাহ তালার কাছে দোয়া করব। এইবার বাজান সবাই ঘুমের মধ্যে চলে গেল রাত বারোটার পরে আল্লাহ নবী দিয়া আল্লাহ বলে ডাক দিয়েছেন জেলখানা থেকে সত্তর হাজার উম্মত ঘুম থেকে জাগ্রত হয়ে তারা আল্লাহ আকবার বলে ডাক দিয়েছেন এইবার সবাই কাকুতি মিনতি সহকারে সিজদায় লুটিয়া পড়লেন কাঁদতে লাগলেন আল্লাহর কাছে আল্লাহর নবী দান আলাইহিস সালাম হাত তুলে দোয়া করে বলে আল্লাহ আমার কওমের মানুষরা ভুল বুঝতে পেরেছে তার আর গুনাহের কাজ করবে না অপরাধের কাজ করবে না শিরিক করবে না আর পূজা করবে না এখন থেকে তারা একমাত্র আপনার ইবাদত করবে আপনার গোলামি করবে আল্লাহ গো আপনি আমার উম্মদেরকে মাফ করে দেন নবী যখন কমের মানুষের জন্য কেঁদে কেঁদে দোয়া করতেছেন। মনে রাখবেন মায়ের যেমন সন্তানের প্রতি মায়া মহাব্বত ভালোবাসা থাকে একজন নবীর অন্তরেও উম্মতের জন্য তার চাইতে বেশি মহাব্বত ভালোবাসা থাকে আল্লাহ নবী দানিয়াল দোয়া করতেছেন আসমানের মালিক আল্লাহ বলে নবী দানিয়াল দোয়া মঞ্জুর হয়ে গেছে আর কান্নাকাটি করতে হবে না আমি আল্লাহ দোয়া কবুল করে নিয়েছি ওয়াসির এই বাদশা বক্তে নাসরে জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা আমি আল্লাহ করে দেব বলেন আল্লাহু আকবার এইবার বাদশা বক্তে নাসর কে আল্লাহ পাক ঘুমের ঘরে এমন একটি মারাত্মক স্বপ্ন দেখা দিয়েছে ওই স্বপ্ন দেখা মাত্র এই জালেম বাদশা বক্তে নাসর ঘুম থেকে চিৎকার মেরে উঠছে আশেপাশে লোকজন যারা সিকিউরিটি ছিল পাহারাদার ছিল নিরাপত্তা কর্মী ছিল দৌড়ে এসে বলে নেতা এত জোরে চিৎকার মেলেন ব্যাপার কি বলে সিহা না আমি কতটা ভীত হয়ে গেছি কতটা আতঙ্কিত হয়েছি শোনো আমার রাজ্যের ভিতরে যত স্বপ্নের তাবির কারক কাছে যত স্বপ্নের ব্যাখ্যা যারা গণ কাছে জ্যোতিষ আছে সবাইকে নিয়ে আসো আমি একটা মারাত্মক দেখেছি এই স্বপ্নের কথা তাদেরকে বলবো স্বপ্নের ব্যাখ্যা তাদের কাছ থেকে হাজার হাজার লোকজন। বাদশার দরবারে হাজির হয়ে গেছে এইবার বাদশা সর যখন স্বপ্নের কথা বলতে যাবে ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন বাদশা সরের মাথার মেমরি থেকে সমস্ত কথাগুলো নিয়ে যায় আল্লাহ নবী দানের মাথার মধ্যে টেনে স্পার করে দিয়েছেন চিৎকার মেরে বলেন এ যুবক শেয়ারের মাধ্যমে একটা মোবাইলে যা আছে আর একটা মোবাইলে পার করা যায় কিনা এই বাদশার মাথার মেমোরির মধ্যে স্বপ্নের যত কথা আছে নবীর মাথার মেমোরির মধ্যে সেভ করে দিলেন তিনি কে এই ক্ষমতা আল্লাহর আছে না নাই এইবার জালেম বাদশা বক্তে নাসর যখন স্বপ্নের কথা বলতে যাবেন গতকাল রাত্রিতে আমি কি যেন স্বপ্ন দেখলাম আর বলতে পারে না আ আ করতেছে স্বপ্নের কথা ভুলিয়ে দিলেন তিনি কে আরেকটু জোরে বলেন কে এইবার জালেম বাদশা মুহূর্তের মধ্যে ডায়লগ পরিবর্তন করে বলতেছে শোনো গতকাল রাতে স্বপ্নে কি দেখেছি সেই কথা তোমাদেরকে বলতে হবে স্বপ্নের ব্যাখ্যা তোমাদেরকে বলতে হবে জনগণকে বলে বাদশা এ তো পাগলামি কথা স্বপ্ন দেখেছেন আপনি আমরা কিভাবে বলবো বাদশা স্বপ্নে কি দেখেছে জনগণ কে জানে আরে ভাই এটা তো দূরের কথা স্বামী স্ত্রী কি খাতে আপনারা ঘুমা আপনার বউ স্বপ্নে আপনাকে বাদ দিয়া আর একটা ছেলেকে নিয়ে রংপুর চিড়াখানায় বাদাম খাইতেছে যদি আপনি টের বাইতেন আপনার বউ আপনাকে বাদ দিয়া স্বপ্নে আর একটা ছেলেকে নিয়ে বাদাম খাইতেছে আপনারা কি করবেন চুমা খাবেন কথা কয় না এক লাখ টি খাতর থেকে ফেলে দেবেন কথা কন আমার ভাত খাইয়া আমার পাশে ঘুম পারে আর একটা ছেলে স্বপ্নে বাদাম খাওয়াইতেছিস কথা কয় কি পিটাইতেন না ভালোবাসা শেয়ার করতেন তাই নাকি কোন আপনাদের যে আওয়াজ তাই নাকি শেয়ার করবেন না কথা কয় না পুরুষ নাকি আপনার বউ অন্য কারো সাথে শেয়ার করবেন না জোরে রাগ করতেছেন আবার আপনি স্বপ্নে আপনার বউকে বাদ দিয়া আরেকটা মেয়ে কে নিয়ে যায়। ডগপুর শহরের মধ্যে চটপটি দোকান দেখা ওই জায়গায় বসে আপনারা ফুচকা খাইতেছেন কথা কয় না আপনার বউ স্বপ্নে কি দেখে আপনি স্বামী জানেন আবার আপনি স্বপ্নে কি দেখেন আপনার বউ না তার মানে স্বপ্ন তো স্বপ্ন মাঝে মাঝে স্বপ্নে দেখেন সাপ তারা করেছে ঘুম থেকে কি সাপ